বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই পাঁচ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন পঁচিশ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি এভিনিউ ষাট ফিটের রাস্তা, অর্থাৎ ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আমাদের কাঙ্ক্ষিত প্লটের সাইড দিয়ে এদিক দিয়ে মাত্র কয়েকটি প্লট পরেই এভিনিউ ষাট ফিটের রাস্তা এই রাস্তায় অ্যাড হয়েছে। সুতরাং এই এভিনিউ ষাট ফিটের রাস্তাটি আপ টাউন রেস্টুরেন্ট এবং আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের উত্তরা বিউর পাশ দিয়ে তুরাগ নদী অর্থাৎ মিরপুর বেড়িবাঁধের কাছাকাছি চলে গেছে। এই রাস্তার সাথে এই যে প্লটটি বিক্রয় করা হবে, এই যে পাশে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা এবং ওই যে পাশে একটি সীমানা নির্ধারণ করা রয়েছে এবং এই পাশে একটি সীমানা নির্ধারণ করা রয়েছে এবং এই যে পাশে একটি বিদ্যুতের বিল দেখতে পাচ্ছেন। একদম স্কোয়ার করে চারিপাশেই সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন জমিটির পশ্চিম পাশে বাউন্ডারি করা এবং জমিটির উত্তর পাশে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন। এবং এই যে জমিটির পূর্ব পাশে একটি বিদ্যুতের বিল দেখতে পাচ্ছেন। চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সন্নিকটে এফ ব্লকে এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে। আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ক্যাম্পাস এবং পাশেই রয়েছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দেখতে পাচ্ছেন। আশেপাশে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এফ ব্লকে অর্থাৎ ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পাশে একটি পাঁচ কাঠা জমির প্লটটি দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একদম স্কোয়ার একটি প্লট। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে অর্থাৎ ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পাশে এফ ব্লকে নিষ্কণ্টক জমি ক্রয় করবেন, তারা এই জমিটি দ্রুত দেখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো।
অনেক সুন্দর একটি প্লট, আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা তেইশ লক্ষ টাকা, প্রতি কাঠা মাত্র তেইশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে এবং বিভিন্ন হাউজিং এর ভিতরে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো, এই যে দেখতে পাচ্ছেন জমিটি একদম স্কোয়ার একটি জমি। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।